সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার উন্নত মানের দেশি শিং মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, নাহলে বুঝতে পারবেন না দেশি শিং মাছ কীভাবে অরিজিনাল চিনবেন আর কিভাবে অল্প খরচের ভিতরে বাজারজাত করবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, দেখেন আমরা পানি ছাড়া কিভাবে ওজন করে আমরা মেপে ডামের ভিতরে দিব। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা নিতে চান তো অবশ্য বিশেষ করে ফেমিল মাছটা নিতে হবে, অর্থাৎ মা মাছটা, কারণ শিঙের ভিতরে রয়েছে মা মাছটা অতি তাড়াতাড়ি বড় হয়, আর পুরুষ মাছ যেটা এই মাছটা অতি তাড়াতাড়ি বড় হয় না। দেখেন আমরা যে মাছটা গেডিং দিয়ে দিচ্ছি এটা হচ্ছে মা মাছ, অর্থাৎ নাইনটি পার্সেন্ট না মা মাছ থাকবে। তো আমাদের কাছ থেকে যদি নেন এরকম মাছটা পাওয়া যাবেন। দেন লাল টকটকে মাছ কত সুন্দর লাগছে, দেশি শিং মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দেখেন আপনারা যদি অর্ডার করেন অবশ্য দেখেন আমরা পানি ছাড়া কিভাবে ওজন করে মাছটা মেপে সুন্দর করে ডামে দিব। অনেকে প্যাকেটে দেওয়া থাকি, অনেকে ডামে দেই, কারণ এই মাছটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে আপনি ডামে দিতে হবে। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা নিতে চান তো অবশ্য আমাদের কাছ থেকে এই মাছটা নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি আমার যদি দেখেন আপনারা যদি মাছটা নিতে চান তো অবশ্য অল্প খরচে কিন্তু আপনারা মাছটা চাষ করতে পারবেন, অথবা আপনারা কিন্তু অল্প দিনে কিন্তু বাজারজাত করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা হচ্ছে উন্নত মানের দেশি শিং মাছের পোনা। তো এই মাছটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া বা যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আর বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।